Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সকালবেলা উঠেই যে কাজটা ফার্স্টেই থাকে সেটা হলো বাসন মাজা আর রান্নাঘর পরিষ্কার। আর প্রতিদিন রাতে তো হয় না, মাঝে মধ্যে করে রাখলে সকালবেলাটা যেন আমার বেশি বেশি ভালো লাগে। কিন্তু রাত্রিবেলা ওই মনে হয় থাক সকালে করে নেবো, আর ভাল লাগছে না। আর সকালে যখন উঠে দেখি ভাবি তখন রাত্রে কেন করে রাখলাম না, তাহলে তো অনেকটা কাজ এগিয়ে থাকতো। যাই হোক, তো সকালবেলা উঠে সবারই মনে এটাই ফার্স্ট কাজ থাকে, বাসন টাসন পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করা। কেন সকালবেলা উঠেই সকালে কী খাবো সে রান্না করতে গেলে তো আগে আমার বাসন টাসন সব কিছু অলরেডি ক্লিয়ার করতেই হবে, তারপর সকালে খাওয়ার দাওয়া স্টার্ট করতে হবে। তো সেই জন্য এখন আমি পটাপট করে সব কটা বাসন মেজে নিচ্ছি। তো দেখো বাসন মাজা মেজে টেজে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে আজকে ঠিক করেছি যে আজকের মেনুতে বানাবো লুচি আর তরকারি। তা সেটা তো বানাতে গেলে অনেকটা টাইমের ব্যাপার, তো সেই জন্য আমি আরও বেশি তাড়াহুড়ো করে করছি। কারণ লুচি ময়দা মাখবো, লেচি করবো, বেলবো, তারপর ভাজবো, তারপর তরকারি করবো। আর উঠেছি এমনি লেট, প্রতিদিন যদি ভাবি আমি অ্যালার্ম দিয়ে রাখি সেই ছটা, তাহলে উঠবো সাতটা, আর যদি পাঁচটায় দিই তাহলে মনে হয় ছটা সাড়ে ছটা বেজে যায়। আসলে ঘুম থেকে উঠতে এত ল্যাদ লাগে যে কী বলবো, তখন আর উঠে যখন দেখি এত কাজ, তখন কোন দিকে যাবো কোন দিকে করবো সেটাই বুঝতে পারি না। তো চলো বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। তা ধোয়া হয়ে গেলে বাদ বাকি কাজগুলো সেরে নেবো। তো দেখো বাসন ধোয়ার পর আর ভিডিও করা হয়নি। এদিকে তো ময়দা মাখা হয়ে গেছে, ময়দার গোল্লাগুলো হয়ে গেছে। আর এটা আমার গাছের ধনে পাতা করা তুলে আনলাম, আগের দিন রাতে বানানো মিষ্টি, যেটা গুড়ের রসগোল্লা আমি বানিয়েছিলাম, তো সেইটা। আর এই যে লেচি, আর এই দেখো গ্যাসটা সব মুছে রেডি, সব মানে একদম ক্লিন করে নিয়েছি, জাস্ট এখন রান্নাটা করবো। তো চলো ফার্স্টে লুচি বেলে লুচি করে নিই। আর গাছের ধনে পাতা এই কড়াই তুলে এনেছি, কারণ এই কড়াতেই হয়ে যাবে। আর রসগোল্লাগুলো না সারা রাত এই গুড়ের মানে গুড়ের রসের মধ্যে থাকাতে না প্রচণ্ড মিষ্টি হয়েছিল, খুবই খেতে ভালো হয়েছিল, পুরো দোকানের মতনই পুরো স্পঞ্জি হয়েছিল। আর এই যে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োর তরকারি করব, লুচি ভাজবো। লুচি ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেল গরম করতে করতে আমার সমস্ত লুচি বেলা হয়ে যাবে, কারণ তেল গরম হতে হতে একটু কম আঁচ করে রাখবো, মিডিয়াম আঁচ করে রাখবো। তেল আস্তে আস্তে গরম হবে, ততক্ষণে আমার সব কটা লেচি বেলা হয়ে যাবে।
তো এইদিকে লুচি ভাজতে ভাজতে ওইদিকে আরেকজনের পেয়ে গেছিলো খিদে। তো আমি ভাবলাম যখন সকালবেলা এমনি আমার লেট হয়ে গেছে, তোমার যখন খিদে পেয়ে গেছে তখন তুমি একটু মুড়ি খাও, কারণ না খেলে আবার গ্যাস হয়ে যাবে। তো সেই জন্য ও মুড়ি কৌটো নিয়ে মুড়ি বেড়ে একটু শুকনো মুড়ি খাচ্ছিলো। আসলে এত লেট হয়ে গেছে না যে কী বলবো, এই জন্য ভাবি রাত্রিবেলা সমস্ত অর্ধেক কাজ সেরে রাখবো যদি হয় না, কিন্তু ওটা করে রাখলে আমার মনে হয় সব থেকে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। তো এখন চটা মানে পটাপট, চটাপট নয় পটাপট করে লুচিগুলো বেলে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে আজকে রান্নাটা এখন তাড়াতাড়ি করে সারতে পারলে আমি যেন মানে ভালো হয়। তো সব লুচি বেলা হয়ে গেছে, এবার ভেজে নেবো। ওই অল্প অল্প করে ভেজে ভেজে মানে বেলে বেলে ভাজতে গেলে না আমি দেখি কড়াই পুড়ে যায়, না হলে কিছু একটা হয়। তো যাই হোক, পুরোটা একবারে যেহেতু অল্প করছি সেই জন্য পুরোটা একবারে বেলে নিয়ে তারপর ভাজতে শুরু করছি। বেশ কিছুদিন শরীর খারাপ থাকায় আমার ভিডিও দেওয়া হয়নি, মানে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আর কালকে সরস্বতী পুজোয় তো আমি ঠিক মানে কী বলবো, সারাদিন ওই ডক্টর আর মানে রিপোর্ট টেস্ট এইসব করতে করতে আমার দিন চলে গেছে। আমাকে আজকেও ডক্টর দেখাতে যেতে হবে, মানে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে জ্বর। আর এখন দেখতে পাচ্ছ গলাটা অনেকটা ঠিক হয়েছে, কিন্তু গলাটা আরও ভেঙে গেছিলো। আর বেশি করে জ্বর আসছিলো, জ্বরের ওষুধ খেয়েও জ্বর কমছিলো কিছুক্ষণের জন্য, বাট আবার জ্বর আসছিলো, সেই জন্যই রিপোর্ট করাতে হয়েছিল। তো চলো লুচিগুলো পরপর করে ভেজে নিচ্ছি। আর আমার লুচি সবসময় একটু লাল লাল করে ভাজার চেষ্টা করি, কারণ ওটাই বেশি ভালো লাগে আমার। সাদা সাদা লুচি খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তো সেই জন্য। আর এখানে করছি কুমড়োর তরকারি। কুমড়োটাকে আসলে আমি কুমড়োটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তার কারণ হলো জল দেবো না। কুমড়োটা না এমনিতে খুব মানে খুবই ভালো কুমড়ো, তাড়াতাড়ি করে নরমও হয়ে গেছে, ওই জন্য জল আর দিলাম না। জল দিলে আবার কেমন লাগবে, ওই জন্য একটু ভাজা ভাজা করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে এখন বেড়ে নিচ্ছি খাবার, মেয়েকে ওদিকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন বাজছে আমাদের খাবার। কুমড়োর যে তরকারিটা করেছিলাম, আমি তো ভেবেছিলাম ফার্স্টে জল দেবো, তো নুনটা আমি সেই রকমই দিয়েছিলাম। পরে দেখলাম জল তো দিইনি, ভাজা ভাজা করে নামিয়েছি, তো নুনটা একটু বেশি হয়ে গেছিলো, একটু নোনতা নোনতা টাইপের হয়েছিলো। যাক, লুচি নুন মানে লুচিটা মিষ্টি মিষ্টি ছিল, তরকারিটা নোনতা নোনতা হয়েছিলো, বাট খেতে খুব ভালো লাগছিলো। তার সঙ্গে তো মিষ্টি ছিল, ওই জন্য আরোই বেশি ভালো লাগছিলো। আগের দিন করে রাখা গুড়ের রসগোল্লা সেগুলো নিয়ে নিয়েছিলাম একবারে খাবারের সঙ্গে। আর এখন এখন আমি পরিপাটি করে সব সাজিয়ে গুছিয়ে বাড়ছি, একটা ফটো তুলবো বলে। তো বরকে ওখানে পরিপাটি করে দিচ্ছি, আর আমি এখানে থালাতে বেড়ে নিয়েছি। আমি মিষ্টি বাড়িনি, কিন্তু পরে মিষ্টি খেয়ে নিয়েছিলাম ওকে দিয়ে, আর দুটো ছিল, তো দুটোই আমি খেয়ে নিয়েছি।
তো আমার থালা সাজানোটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে ওর থালাটা আমি ভালো করে সাজিয়েছি। আর হ্যাঁ, পাশে আমার থালাটাও দেখাচ্ছি, দাঁড়াও। ওকে তো বেশ পরিপাটি করে দিয়েছি। ওই আর পাশে আমি রসগোল্লাটা নিয়ে নিই, তার কারণ আবার বাটি জড়ো করবো, সে তো আমাকে মাজতে হবে। আর রসগোল্লাটা আমি পরে এসে খেয়ে নিয়েছিলাম, আমি বাটি শুদ্ধ ধরেই, মানে দুটো না তিনটে ছিল, আমি খেয়ে নিয়েছিলাম। তো চলো এখন খাবারগুলো নিয়ে যাই আর খেয়ে নিই। তো সকালের এটাই আমাদের মেনু হয়েছে। আর তারপরে আর ভিডিও করা হয়নি শরীরটা খারাপের জন্যই। আর বিকেলবেলা এই যে ভেবে রেখেছিলাম অনেকদিন আগেই যে আমি পিৎজা বানাবো বাড়িতে, ব্রেড পিৎজা ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর এই দেখো পুরো দোকানের মতনই লাগছিলো, পুরো মানে এত চিজ দিয়েছিলাম না, অনেক চিজ দিয়ে বানিয়েছিলাম, পুরো চিজি, মানে হেভি সুন্দর হয়েছিল। তো এই দেখো কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, দারুণ দারুণ হয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।